অনেকে বলে থাকেন সমাজের একশো মানুষ যদি আপনাকে ভালো বলে তাহলে আপনি ভালো মানুষ, এই একশো জন যদি আপনাকে খারাপ বলে তাহলে আপনি খারাপ মানুষ। এর ব্যাখ্যা আপনি কিভাবে করবেন? দেখুন, সমাজে ভালো মন্দ এটা যাচাই করার জন্য, সে ব্যক্তি ভালো কিনা এটা যাচাই করার জন্য তার সাথে সম্পর্ক করা, সে কি করে, তার অবস্থাটা কি, এই বিষয়গুলো যখন আপনি তার সাথে চলাফেরা করে বুঝতে পারবেন তখন আপনি সার্টিফিকেট দিতে পারবেন ভালো মন্দর, যে আসলে ভালো নাকি খারাপ। কিন্তু দশজন মানুষ তাকে ভালো জানলো, সে ব্যক্তি ভালো হয়ে গেল, বিষয়টা এমন নয়। কারণ এই দশজন সে তো তার সাথে চলে নাই। একজন মানুষকে চেনার জন্য সবচেয়ে ভালো উপায় হলো তার সাথে লেনদেন করা, চলাফেরা করা। তাহলে আপনি বুঝতে পারবেন এই লোকটা কি ভালো না খারাপ। যার লেনদেন ভালো, যার কথাবার্তা ভালো, যার ওয়াদা ঠিক আছে, তাহলে আপনি মনে করবেন এই ব্যক্তি কিছুটা হলেও ভালো। এবং এই ব্যক্তিকে দেখেন যদি আপনি ফজরে নামাজে আসে, প্রত্যেকটি মানুষের সাথে ভালো ব্যবহার করে, ভালো আচরণ করে, কারোর সাথে কোনো কটু কথা বলে না। যদি আপনি তার সাথে ওঠা বসা করে এগুলো বুঝতে পারেন যে না, এর ভিতর এগুলো আছে, তাহলে আপনি তাকে ভালো বলে স্বীকৃতি দিতে পারেন। আর এইরকম ভালো যারা একশো জনে যদি বলে ভালো, তাহলে তাকে ভালো বলেই বিবেচিত হবে। কিন্তু আন্দাজে সে দান সদকা করে, টুপি মাথায় দেয়, এ দেখে আপনি তাকে ভালো যাচাই করতে পারবেন না। কারণ ভালো মন্দ যাচাই করার জন্য তার সাথে আপনার চলতে হবে, তার সাথে সম্পর্ক করতে হবে, ওঠা বসা করতে হবে, তাহলে ভালো মন্দ আপনি যাচাই করতে পারবেন, এছাড়া পারবেন না। এর জন্য আসুন, ভালো মন্দ কাউকে যাচাই বাছাই না করে একজনকে মন্দ বলা, একজনকে ভালো বলা এটা উচিত না। আর যাচাই বাছাই করেই এটা বলা উচিত। আসুন আমরা এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখব। সমাজটা এখন এমন হয়েছে, একটা ছেলে এক জায়গায় বসে কথা কথা বলতেছে, দুই বন্ধু মিলে কথা বথা, সেখানে সে হাসি করুক না যা মন চায় তাই করুক, পাশের মেয়ে যারা বসে আছে তাদের তো দেখার বিষয় নয়। সামান্য তুচ্ছ একটা ঘটনা নিয়ে এই যে ছাত্রটা মারা গেল, তাকে যে হত্যা করা হলো, এর দায়ভার কে নেবে?
সে তো শেষ কথা বলেছিল, আমি শুধু হেসেছিলাম, কাউকে আমি কিছু বলি নাই। আজকাল সুন্দরী মেয়েরা একটু তাদের চেহারা ভালো হলে মনে করে ছেলেরা আমাদের দিকে তাকিয়ে থাকে, অথচ ছেলে তোমার দিকে তাকালো কি তাকানো তাকালো না, এই জিনিসটা তুমি একটু খেয়াল করো, বোঝার চেষ্টা করো। তোমার কারণে আজকে একটা সন্তান শেষ হয়ে গেল, দুনিয়ার থেকে বিদায় নিল, আরও কয়েকজন জেলখানায় পচতে পচতে মারা যাবে। তাহলে আল্লাহ রসুল যে চোদ্দ শত বছর পূর্বে বলে গেছেন যে নারীর ফিতনা সবচেয়ে ভয়ঙ্কর হবে শেষ যুগে নারীর ফিতনা। এক নারী একটা সন্তানকে, একটা ছেলেকে মুহূর্তের মধ্যে তার ইশারায় মেরে ফেলল। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন, এই সন্তানটা সে যদি অপরাধ করে থাকে তাকে শাস্তি দেওয়া হোক, আইনের হাতে তুলে দেওয়া হোক, কিন্তু এভাবে আঘাত করে এই সামান্য একটা তুচ্ছ বিষয় নিয়ে তাকে মেরে ফেলতে হবে, একটা মানুষের জীবনের কি মূল্য নাই? সমাজ কি আমাদের এতটুকু শিক্ষা দিতে পারে নাই? আমাদের জেনারেল যারা শিক্ষা গ্রহণ করি আমরা, আমাদের টিচাররা কি এতটুকু আমাদের বোধ জ্ঞান দেয় নাই যে একটা মানুষকে চাইলেই মেরে ফেলা যায় না, সে অপরাধটা কি করেছে সেটা দেখা উচিত। এজন্য এই সমাজটা ধীরে ধীরে অধপতনের দিকে যাচ্ছে। আসুন আমরা সকলে প্রতিজ্ঞাবদ্ধ হই, কোনো মেয়ে লোকের কথা শুনে কারো প্রতি আঘাত করব না। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, মহিলাদের ফিতনার চেয়ে আর দ্বিতীয় কোনো ফিতনার চেয়ে জঘন্যতম ভয়ঙ্করতম হবে না। এজন্য আসুন আল্লাহ তাআলা আমাদের সকলকে মহিলাদের ফিতনা থেকে হেফাজত করুন।